ভিডিও ইউটিউব ভিডিও করুন, তুই আমার কেন করছিস?
তা ইউটিউবে
মারবো না এক চড়
আপনি এরকম কি
ওর সাথে ফেলে একেবারে, জানেন এক কথা নেই এক কথা।
আপনি আমার গায়ে হাত দিয়েছেন কেন সেটা বলুন। তার উপর আমাকে তো আপনি মেরেছেন, তারপরে
সেটা ওরা আরেকটা ছেলের ওরা মাথা খেয়ে।
যে লোকটাকে চেনা চেনা মনে হচ্ছে যেন, কোথায় বেশ দেখেছি। লোকটার সঙ্গে একটু কথা বলি দেখি, চেনা চেনা তো লাগছে। আচ্ছা আসুক, লোকটাকে কোথায় যেন দেখেছি। আচ্ছা দাদা শুনুন, হ্যাঁ আপনাকে ডাকছি।
আমাকে ডাকছো নাকি? কি হয়েছে ভাই বলো?
বলছি আপনি কোথায় যাচ্ছেন এদিকে?
একটু দোকানে যাচ্ছিলাম।
দোকানে যাচ্ছিলে? আচ্ছা, আপনার বাড়িটা কোথায় একটু বলতে পারবেন?
কেন ভাই? আমার বাড়িতে না আপনার নাম কি আছে?
মানে তোমাকে দেখেছি একটা জায়গায়, বুঝলে, সেই জন্য জিজ্ঞাসা করছি।
কোথায় কোথায় দেখেছো তুমি?
ওই একটা মানে ভিডিওতে দেখেছিলাম, তো সেই জন্য জিজ্ঞাসা করছি। আচ্ছা আপনার নামটা কি একটু বলতে পারবেন?
কেন নাম দিলে আপনার কি আছে? তাহলে ওই ওইটা তাহলে ভিডিও করছিল?
হ্যাঁ আপনি তো মানে আপনি তাহলে বুঝতে পেরেছেন। আরে একটা ছেলেকে আপনি আটকে রেখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সে চুরি করে বলে আটকে রেখেছি। ওই দিন আটকে রেখে বেঁধে রেখেছিলাম, গাছের গায়ে বেঁধে রেখেছিলাম, মারধর করলাম একবার দুবার। সে দাদাটা অনেকবার করে, সেই দাদাটা আবার এসে আমাকে টাকা পয়সা দিতে সে চলে গেছে।
হ্যাঁ তো সেই জন্য তো আপনাকে ডাকলাম তো। তা আপনার বাড়িটা একটু বলুন না।
হুম, তা ভিডিওটা করে কি কোথায় ছেড়েছে?
ভিডিও করে মানে ভিডিও করেছে, ঠিক জায়গায় ছেড়েছে, লোকেরা দেখেছে আপনার ভিডিও, আপনি কীরকম দুর্ব্যবহার করেছেন বাচ্চাটার সঙ্গে।
আবার বলছে দুর্বার। কেন তুমি কি চাই গন্ডগোল করার জন্য এসেছো নাকি?
গন্ডগোল করার জন্য আসিনি, আপনাকে দেখে চিনতে পারলাম সেই জন্য জিজ্ঞাসা করছি।
যান যান।
আচ্ছা দাদা দাদা শুনুন, আপনার বাড়িটা কোথায় একটু বলুন।
আর আমার বাড়িতে আপনার কি লাভ? আপনার কি লাভ আছে বলুন না।
আরে যে ভিডিও করেছিল আপনাকে তো হুমকি দিয়েছিল যে মানে তোমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ যাও, আবার তুমি যাও না, আবার তুমি যান।
আচ্ছা আপনার বাড়িটা কোথায় বলুন না, আপনার বাড়ি।
আমার বাড়িতে আপনার কি কাজ আছে, কি কাজটা আছে বলুন?
আচ্ছা কাজ কিছু নেই, আপনার বাড়িটা শুধু জানতে চাই। তখন তো মানে ভিডিও আপনি তো বাড়ি টাড়ি কিছু বলেননি তো, আপনার নাম পর্যন্ত বলেননি।
বলবো না, আর বলবো না, দ্বিতীয়বার বলবো না।
আচ্ছা আপনি,
বেশি না কথা বলে যান, কোথায় যাচ্ছিলে চলে যান, ঠিক আছে?
আচ্ছা আমিও তো তখন কিন্তু
না হলে দুর্ব্যবহার আগুন তোমার সাথেও হবে, ঠিক আছে? যা চলুন যান, মাথা মাথা ভালো নেই, চলে যান।
এ কী কথাবার্তা। আচ্ছা দাদা শুনুন, আপনি তো মানে রাগারাগির কথা বলছেন।
রাগারাই এসে মত তুমি বাড়ি জিজ্ঞাসা করতে কেন? বাইরে জিজ্ঞাসা করে কি লাভ আছে?
আচ্ছা আপনি তো মানে ওইটুকু ছেলেকে আপনি আটকে রেখেছিলেন, ঠিক আছে, ওটা যে দেখতো সেই বলতো, তো আমিও ওখানে থাকলে আমিও বলতাম।
হ্যাঁ, কে সে কে বলবে না বলে তাই আমার মাথা ব্যথা হবে নাকি? তাই আমার মাথা ব্যথা নাকি?
আচ্ছা
আমার ফোন চুরি করেছিল বলে তাই জন্য আমি বেঁধে রেখেছি।
আচ্ছা ফোন চুরি করুক তা বলে ওইটুকু ছেলেকে আপনি ওইভাবে বেঁধে রাখবেন তখন?
ওই হ্যাঁ, বাঁধো না, কি করবো বাঁধো? যদি আমি বাগানে কাজ করি ফস করে চলে যেত, তুমি কি ফোনটা দিয়ে দিতে কি রে?
আচ্ছা তা আমিও আমি মানে পুরো ভিডিওটা দেখেছি, ঠিক আছে, আপনি কেমন করছিলেন পুরো ভিডিওটা আমি দেখেছি, ওইভাবে এরকম আটকে রেখেছিলেন।
হ্যাঁ, করবো কেন? তোমার কি হয়েছে? সে আমার ফোন চুরি করে দেবে বলে করেছি।
তুষার ভাই ছিল বলে শুধু তোমাকে টাকাটা দিয়েছে, বুঝলেন?
হ্যাঁ, আর তুমি ওই তাহলে কি করতে?
আমি আমি আপনাকে গণধোলাই করতাম। আমি যদি ওই তুষার ভাইয়ের জায়গায় থাকতাম না, তো সত্যি বলছি আপনার একটা ব্যবস্থা আমি করে দিতাম। টাকাটা কেন দিয়েছে আমি বুঝতে পারছি না, বুঝলেন?
কি বললি আবার বল?
বলছি যে আমি থাকলে একটা তোমার ব্যবস্থা করে দিতাম আপনার, বুঝলেন?
হুম,
সত্যি বলছি আপনার একটা ব্যবস্থা আমি করে দিতাম।
আর তুই ওইখান থাকলে কি করতি বা আমার?
কি করতাম মানে আপনাকে ধরে নিয়ে যেতাম পুরো একদম ওইটুকু।
কি করতি? কোথায় কোথায় সেটা কোথায়?
আরে ও তো মানে
সেও তো ওরকম পুলিশের ধমকি দিয়েছিল। সে এখন কোথায় ছিল তারও দিজি, সে ওরকম বড় লাগছে দেখে দিল।
দিয়ে যেতেই পারে, দিয়ে যেতেই পারে, আপনাকে টাকাটা দেওয়া তো উচিত হয়নি তো।
কেন দেবে? সে কি সে কি আমার কি কোনো মানে কি টাকা পয়সা দিয়ে কি সে আমার কোনো সাহায্য করে নাকি? সে আমার বলবে আমার আমার বাগানে আমি কাজ করছিলাম, সে ফোনটা নিয়ে গেছিল বলে তবে তাকে শাস্তি দিয়েছি।
সাহায্য সাহায্য করে না, আপনাকে তো টাকা দিয়েছিল তো, আপনাকে তো টাকা দিয়েছিল তো,
টাকা দিতে সে আমার যা ক্ষতি হয় সে টাকা দিয়ে দেবে না কেন? সে তা দিতে বাধ্য।
তাহলে আপনি ফোনটা মানে মানে ডবল নিলেন, ফোনটাও নিলেন, টাকাও নিলেন, আবার তার উপরে ছেলেটাকে ওইভাবে ওরকম শাস্তি দিচ্ছিলেন।
হ্যাঁ, করবো নাকি?
হুম, করবেন আপনি ওরকম করতে পারেন নিজের
করবো না কি করবো? তোমার সাথে খুব আগুন ভদ্রভাবে কথা বলছি, ঠিক আছে?
ভদ্রভাবে আপনি?
ভদ্র সীমা না পেরিয়ে যেতে হয় সেরকমভাবে কথা বলুন। আমার কাজ আছে, তোমার সাথে বকতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, আমারও কোনো কাজ ইয়ে নেই, আপনার সঙ্গে বকার কোনো ইচ্ছে নেই, বুঝলেন?
তাহলে বকছে কেন? তাহলে তাহলে বকছেন কেন?
তা বকবো না, মানে আমি দেখা হলো যে আপনার সঙ্গে একটু ভাবলাম যে আপনার বাড়িটা মানে দেখবো, ঠিক আছে? আপনি তো বাড়ির ঠিকানাই বলছেন না,
আবার বলে বাড়ি, আবার বাড়ি জেনে তোমার লাভটা কি আছে? বাড়ি জেনে তোমার লাভটা কি আছে?
বাড়ি জানবো না, ঠিক আছে?
তুমি জানার কে? তুমি জানার কে?
আপনাকে তো অনেক দিন আগে মানে ইয়ে করা উচিত ছিল, ঠিক আছে? এখন যেহেতু তোমাকে দেখতে পেয়েছি, তোমার তোমার বাড়ি জানবো না আমি?
কি করা উচিত ছিল?
তখন তো আপনার তো বাড়ি মানে কোনো ঠিকানাই পাওয়া যায়নি কিছু না। এখন আপনাকে দেখতে পেয়েছি, আপনার বাড়ি ঠিকানা জানলে আপনার বাড়ি যাব,
আর ঠিকানা জানা তুমি কি করবে? ঠিকানা জানা তুমি কি করবে? বাড়ি গিয়ে কি করবে?
বাড়ি গিয়ে আপনার বাড়ির লোকের সঙ্গে কথা বলবো।
যান যান, কোথায় যাচ্ছেন যান, ঠিক আছে? বাড়ি গিয়ে কোনো লাভ নেই।
না না, শুনুন শুনুন, তাহলে আপনি আপনার সাথে আমার বোকার কোনো ইচ্ছে নেই, বুঝলেন?
তা বকছে কেন তাহলে? বাড়ির ঠিকানা দেবো না।
সঙ্গে কথা বলবো, আপনার বাড়ির লোকের সঙ্গে কথা বলবো।
আরে যান না, কোথায় যাচ্ছেন? আগে সেই আগের ছেলেটার মতো ওরকম মাথায় হেলমেট পরে কি ভিডিও করছে নাকি? ফোন কেটে দেবো এবার পরপর।
ভিডিও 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 কেন আমি করতে যাব? আপনার বাড়ির ঠিকানাটা দিন, আপনি আপনার বাড়ির ঠিকানাটা দিন, আমি আপনার বাড়ির লোকের সঙ্গে গিয়ে কথা বলবো।
দেবো না, দেবো না,
কেন দেবেন না? কেন কেন ঠিকানা দিতে আপনার কী অসুবিধা?
দেবো না। সেটা অসুবিধা আছে, অসুবিধা আছে।
কী অসুবিধা সেটা বলুন। অসুবিধা নেই, আপনার বাড়িটাও তো মানে যারা দেখেনি, আপনার ঠিকানা যারা জানে না তাদের তো জানা দরকার তো, যে এই এই মানে এই অঞ্চলের মধ্যে বা এই জায়গার মধ্যে আপনার মতো একটা লোক আছে নাকি?
এই সীমা পেরিয়ে যাচ্ছে পারবা,
দেখুন, আমি সীমা পার করছি না, আপনি সীমা পার করে যাচ্ছেন।
এরা মাথা খাও না, ঠিক আছে? কোথায় যাচ্ছেন যান, ঠিক আছে? আগে
আপনি চুপচাপ আপনার ঠিকানাটা দিয়ে দিন, আপনার বাড়িতে যাব, আমার সঙ্গে চলুন। আপনি আপনার বাড়ির লোকের সঙ্গে কথা বলবো।
বাড়ি থেকে কি করবেন? আগে চুপ করুন তো।
আর এই ভিডিওটা, আর যে আগেকার আগেকার ভিডিওটা হয়তো আপনার বাড়ির লোক দেখেনি না।
আগে আগে ছেলের মতো ওরকম তুমি ওরকম বক বক করছো, ঠিক আছে? তুমি আগের ছেলের মতো ওরকম ভিডিও করছো নাকি?
ভিডিও ভিডিও আপনি, আপনার সাহস আছে ভিডিও বন্ধ করতে পারবেন?
ফোনটা কেটে একদম বেরিয়ে ফেলে দেবো, ভিডিও একেবারে ঘুচিয়ে দেবো একেবারে।
কেন পারবো না? তুমি আমার ভিডিওটা কেন করছো?
ভিডিও করবো না?
কেন?
আপনি এরকম মানে মানে দুর্ব্যবহার করছেন, ভিডিও করবো না আপনার?
আগুন তো ভদ্রভাবে কথা বলছি, ঠিক আছে?
একশো বার ভিডিও করবো, আপনি কি করবেন?
আগুনও বলছি, ঠিক আছে, বেশি মাথা খেও না, ঠিক আছে?
একশো বার আমি আমি অনেকবার ভিডিও করব।
সীমা ছাড়িয়ে যাচ্ছে, ঠিক আছে?
যদি না ভিডিও করি তাহলে লোকেরা জানবে কি করে বলুন?
কি জানো লোক জেনে কি হবে? লোক জেনেটা কি হবে?
লোক জেনে কি হবে মানে?
লোক জেনেটা কি করবে? আমার কি করবে? লোক জেনেটা কি করবে?
কি করবে মানে? ও দিদা দেখুন না এই লোকটা কিরকম ঝামেলা করছে, চেনেন এই লোকটাকে? দেখুন আপনার আপনার কথা শুনে দিদা পর্যন্ত এদিকে ঘুরে তাকাচ্ছে না, চলে যাচ্ছে।
আমার
ও দিদা, লোকটাকে চেনেন?
আমার এলাকার লোক আমাকে চিনবে না? আমার চিনবে না?
চেনেন আগে?
পাশাপাশি গ্রামের লোক চিনবে না?
চেনেন এনাকে? দেখুন না ঝামেলা করছে আমার সঙ্গে।
আগুনে আগুনে বলছি, গ্রামের লোকের না জেনে ঠিক আছে কোথায় যাচ্ছিলেন যান, ঠিক আছে, ভদ্রভাবে কোথাও বলছি, নাহলে
আমার তো মনে হয় আপনি এই মানে এলাকার তো মনে হয় মানে মানে খুব একদম ডন তো, আপনার দেখে তো চলেই যাচ্ছে উনি, আপনার আমাদের দিকে তাকাচ্ছেই না।
টাকাটা কেন? টাকাটা তোমার কি? তুমি কোথায় কে? তুমি যাচ্ছ যান না।
আরে ওরা তো মনে হয় জানে যে আপনি ডন, মানে সবাইকে মানে একদম মেরে চলেন তো।
সে ক্ষতি করেছিল বলে ঠিক আছে, তাকে গায়ে হাত দিয়েছিলাম, তাকে বেঁধে রেখেছিলাম। সে বেশি তার মধ্যে যদি ওরা ঘুম ভিডিও করতে যান, ঠিক আছে, যান, কোথায় যাচ্ছিলেন যান, ঠিক আছে, মাথা খাও না, এবার তুই তুঙ্গারি বেরিয়ে যাবে, ঠিক আছে, তখন সীমা পেরিয়ে যাবে, ঠিক আছে?
আপনি তুই তঙ্কারি করুন আর যাই করুন,
তোমার হাত হয়ে উঠে মারবো এক চড়ে, এত গেঁদাচ্ছি কেন? কোথায় যাচ্ছিল যান?
আরে আজব তো, আপনি এরকমভাবে এরকম করছেন কেন?
ফের বলতে আজব,
আপনি এত ইয়ে করছেন কেন বলুন?
তোমার ইতে কোনো আমি কি বাধা হয়েছি? আমার রাস্তা আমি যাচ্ছিলাম, তুমি ডেকে জিজ্ঞাসা করে থেকে আমি বলেছি দিতে পারবো না। অত কথা কি গেদানো কি? অত কথাটা কি?
আচ্ছা আপনার মানে বাড়ির ঠিকানা দিতে আপনার অসুবিধা কোথায়? আপনি বলছেন,
দেবো না, দেবো না, তোর কি করা আছে করে যা।
আচ্ছা আমার তো অনেক কিছু করা আছে। আচ্ছা শুনুন শুনুন, আপনি বলছেন যে ছেলেটা চুরি করেছিল সেই জন্য আপনি ওকে বেঁধে রেখেছিলেন, তাই তো?
হ্যাঁ,
আপনার কোনো দোষ নেই তো?
না না,
দোষ নেই তো? তাহলে আপনি মানে টাকাটা নিয়েছিলেন কেন বলুন? আপনি টাকাটা নিয়েছিলেন কেন?
টাকা নিয়েছিলাম, ও বেশি গ্যাস চলবে তাই জন্য কোথায় ফেলে দিয়েছি, যেমন টাকাটা দিতে হবে।
আচ্ছা আপনি টাকাটা নিয়েছিলেন কেন সেটা বলুন।
আমি টাকাটা নিয়েছিলাম, তোমার কাছে জমা করে দেবো কেন?
জমা খরচ দেবেন না আপনি?
আমি যার কাছ থেকে নিয়েছি সে আমার কাছে জিজ্ঞাসা করবে, তুমি জিজ্ঞাসা করার কে?
আমি একশো বার জিজ্ঞাসা করতে পারি, আমি ওর ফ্রেন্ড হই।
কোথাকার কে, কার ফ্রেন্ড, কেউ যে সে বলে খালি ফ্রেন্ড হয়ে গেলে আমি খালি তার সাথে এরকম করতেই থাকবো নাকি? ফ্রেন্ডের নিগুজি করে একদম গুজিয়ে দেবো। যান, কোথায় চলে যান, বক বক করবে না একেবারে।
আপনি আপনার কথা আমি শুনবো। আচ্ছা আপনি শুনুন, আপনি তো
আবার বলেন কি শুনবো, শোনাটা কি আছে?
শোনার অনেক কিছু আছে, আপনি তো বলছেন যে আপনার কোনো দোষ নেই।
চোখরেই কথা বলবে না, আমার এলাকায় এসে চোখরেই কথা বলবে না,
চোখ আমি রাঙাচ্ছি না, আমি চোখ রাঙাচ্ছি না, আপনি শুনুন, আপনি আমার কথাটা শুনুন।
মারবো পাড়িকে চড় একেবারে।
আপনি বলছেন যে আপনার কোনো দোষ নেই, তাই তো?
না, আমি তো বলছি না,
ছেলেটা চুরি করেছিল, আপনি সেই জন্য ওকে বেঁধে রেখে শাস্তি দিয়েছেন, টাকা নিয়েছেন।
তার বাপ মা জিজ্ঞাসা, তুমি কে? তার বাপ মা আমার কাছে জিজ্ঞাসা করে তুমি বলার কে?
তার বাপ মা, তার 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 বাবা নেই, ঠিক আছে, তার বাবা নেই, তার মা আছে।
যার কাছ থেকে আমি টাকা নিয়েছি, যা সে আমার এ করে, সে আমার
সে তার মা একটা গরিব মা দুঃখী, আপনার আপনার মতো লোকের সঙ্গে ঝামেলা করতে আসবে?
বাবা থাকুক মা থাকুক যে থাকুক, ঠিক আছে, তার বাড়ির লোক বুঝবে।
আপনি বলুন, আপনার মতো লোকের সঙ্গে ঝামেলা করতে আসবে? আর আপনি বলছেন আপনার কোনো দোষ নেই, আপনি তাহলে টাকাটা নিয়েছেন সেটাও মেনে নিচ্ছি। আপনি তাহলে বাড়ির ঠিকানা দিন, আপনার বাড়ির লোকের সঙ্গে কথা বলবো। আমার কথাটা শুনুন, ঠিক আছে?
তা এতক্ষণ তো বক বক করছেন, শুনছি তো, আবার কি শুনবো?
তা আপনি তাও বাড়ির ঠিকানাটা দিতে আপনার প্রবলেমটা কোথায়?
দেবো না, এক কথা কতবার বলতে দেবো না।
দেবেন না?
না, তুই বাড়ি জিজ্ঞাসা করা কে?
আমি একশো বার জিজ্ঞাসা করতে পারি, আমার ইয়ে আছে।
তুমি কে, কোথাকার কে? আগুনে ভদ্রভাবে কথা বলছি, ঠিক আছে? যান চলে যান।
ভদ্রভাবে কথা বলছেন মানে ভদ্রভাবে বলবেন না তো কি অভদ্রভাবে বলবেন আপনি?
হ্যাঁ, অভদ্রতা যা কথা জিজ্ঞাসা করছি, এবার অভদ্র করতে পড়ে গেছে আমার।
তো আপনাকে কিছু বলার ভাষাই নেই আমার।
তুমি অনেকক্ষণ দিয়ে বকছেন, ঠিক আছে? যান, কোথায় যাচ্ছেন যান।
আমি তো আপনার আমি তো আমার জায়গায় যাচ্ছিলাম, আপনি শুধু বাড়ির ঠিকানাটা দিন, আমি চলে যাব।
আবার বলে বাড়ি ঠিকানা, বারবার বলছি সীমা পার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবার গায়ে হাত তুলতে বাদ দেবো। যান, ফোনটা নিয়ে বেরিয়ে দেবো একেবারে।
আপনি গায়ে হাত দেবেন, এত বড় সাহস আপনার?
আমার বাড়ি এইখানে। কি করা আছে তোমার?
আপনার আপনার বাড়ি এখানে আর তো কী হয়েছে, আমারও অনেক ফ্যান ফলোয়ার্স আছে, বুঝলেন?
কি করা আছে?
অনেক অনেকজন আপনার অনেকজন আমার ভিডিও দেখে, বুঝলেন?
আছে তোমার ফ্যান ফলোয়ার আছে, আমার আছে, তো আমার কি আছে?
অনেকজন আমার ভিডিও দেখে, আমার সাপোর্টে আছে অনেকজন।
দেখে তুমি আমার ভিডিও করছো, আবার ভিডিও করছো?
কেন তা আপনার
সে ওরকম এসে আমার ওরকম মাথা খেয়ে চলে গেছে, ঠিক আছে? যান, কোথায় আছেন যান।
আরে এটা আমার মানে ভিডিও করা, আমরা সবসময় ভিডিও করি, সে আপনি মারামারি করুন আর যাই করুন না, ভিডিও তো আপনাকে নিয়ে করবোই। আপনি কী করবেন ভিডিও করলে? আপনি আপনি কী করবেন বলুন?
তুমি কি সামনে দাঁড়িয়ে আছো নাকি?
আমরা যে হই আমরা যে হই আপনার জন্য লাভ নেই।
চলো চলো, বেকার টাইম না লস করে যান।
বেকার টাইম আমি নষ্ট করিনি, ঠিক আছে? আমি আপনি আমি আপনাকে নিয়ে একশো বার ভিডিও করবো, আপনি কী করবেন?
আবার কথা বলে। তুমি আর রাজ কার কথা বলতো
আমি রাজদিকে আপনাকে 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 বলছি, আমি বলার কে মানে?
কেন? তুমি বলার কে? তুমি বলার কে?
আমি বলার যে হই, আমি আপনাকে একশো বার বলতে পারি, আমি আপনাকে অনেকবার বলবো।
তোমরা কারা? তোমরা কারা বলো তো? তোমরা কারা? সে ওরকম এসে একবার ওরকম করে গেছে, মাথা খেয়ে গেছে।
আমরা ইউটিউবে ভিডিও করি,
তুমি কে?
আমি যে হই, আমি ইউটিউবে ভিডিও করি, কী হয়েছে আপনার? কি
ইউটিউব ভিডিও, ইউটিউব ভিডিও করুন, তুই আমার কেন করছেন?
তা ইউটিউবে
মারবো না এক চড়।
আপনি এরকম কী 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 হচ্ছে এটা কি?
যান, ভিডিও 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 নিয়ে খালি পড়ে আছে।
আপনি আপনি আমার গায়ে হাত তুললেন কেন?
আর বেশি কথা বললে আবার গায়ে হাত তুলবো।
আপনি আমার গায়ে হাত তুললেন কেন বলুন?
বাইক নিয়ে ভিডিও করতেছি, বাইকটা তোমা খাবো
আরে আরে দাদা শুনুন শুনুন, আমার
ওর থেকে ফেলে একেবারে, জানেন?
আপনার কত সাহস আছে, আপনি বাইকটা ফেলে দেখান দেখি।
তা তুমি বলার কে?
দেখুন দাদা, আপনি আমাকে মেরেছেন, ঠিক আছে?
দরকার পড়লে আবার গায়ে হাত দেবো।
আপনি আমার গায়ে হাত দিয়েছেন কেন সেটা বলুন।
এক কথা নেই, এক কথা।
তার উপর আমাকে তো আপনি মেরেছেন, তারপরে বাইকে আপনি বাইকটা ভেঙে দেখান দেখি, আপনার কত বড় সাহস।
সে ওরকম আরেকটা ছেলের ওরকম মাথা খেয়ে গেছে। তুমি ভিডিও করছো কেন?
ভিডিও করবো না?
ভিডিও করছো কেন?
এটা এগুলো দেখাবো তো লোকেদেরকে। দেখুন আপনি আমাকে আমার গায়ে হাত তুলেছেন,
মারবো একবার, সব বারবার বল। যান, কোথায় কাজে আছে যান, যান, কোথায় আছে যান।
দেখুন আপনি আমার গায়ে হাত তুলেছেন কেন সেটা বলুন। বলুন আমার আমার গায়ে হাত তুলেছেন কেন আপনি?
আবার তুলবো, আবার তুলবো এক্ষুনি।
আমি তো আপনার আমি তো আমি আপনাকে কোনো গালাগালি বা কোনো খারাপ কিছু বলেছি এখনও?
যান, কোথায় যান। ভদ্রভাবে কথা বলছি, শুনতে না তাই তো? ঠিক আছে, দেবো সব বাইক এক মারে বাইক মেরে দেবো সব।
ই কী অভদ্র লোক, এরকম করছে, বাইকটা ভেঙে দেখান দেখি।
কথা বলছি, দেবো, একদম ফেলে দেবো।
আরে আরে দাদা দেখুন, আমি কি আপনাকে একটাও কোনো খারাপ কথা বলেছি?
আমি আমি তো আমার বাড়ি, আমি কি বলছি শুনুন, আমি তো আমার বাড়ির জন্য তো আমি তো বাজার করতে যাচ্ছিলাম।
আপনি বলুন, আপনাকে কোনো খারাপ কথা আমি বলেছি কি? হ্যাঁ
তাহলে তুমি জিজ্ঞাসা করে দিলে আমিও কথা বলেছি, তাহলে অত পরিণাম করা কি আছে?
হ্যাঁ,
অত পরিণাম করে কি আছে?
আমি শুধু প্রশ্ন আপনাকে কোথায় করলাম? আমি শুধু জিজ্ঞাসা করলাম যে আপনি আপনার বাড়ির ঠিকানাটা দিন।
আমি আপনার বাড়ির লোকের সঙ্গে কথা বলব।
আমি এই গ্রামে থাকি, ঠিক আছে?
যেরকম করছেন ঠিক আছে, আপনি আপনি আমাকে মারলেন ঠিক আছে, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু
আমি অত কথা শোনা যান, মাথা খাস না, ঠিক আছে? যা ফের মারার কথা, আবার মারার দরকার পড়ে আবার হাত দেবো। অত কোথা গেঁদা না, যান না কোথায় আছেন যান, আমার বাড়ি কাজ আছে, আমি আর থাকতে পারবো না, যান।
আপনার সাথে মুখ লাগানোটাই আমার মানে উচিত হয়নি, বুঝলেন?
লাগাচ্ছেন কেন দাদা, লাগাচ্ছেন কেন?
মানে ভিডিও তো ভিডিওতে দেখেছিলাম যে আপনি এরকম, কিন্তু আজকে সামনাসামনি দেখা হয়ে গিয়ে বুঝতে পারলাম যে তার থেকেও আপনি খারাপ, তার থেকেও আপনি খারাপ, বুঝলেন?
দেখতেই পারে এরকম খারাপ লোকের দেখতেই পারেন। তুমি তো অনেকক্ষণ থেকে খারাপ খারাপ লোক বলতে, ঠিক আছে, এবার খারাপ খারাপ কথা, খারাপ লোকের দেখতেই পারেন, ঠিক আছে?
মানে তার থেকেও আপনি খারাপ।
খুব তো ওরকম বলছিস, যা তোর বন্ধু ডেকে আন না আবার, যা দি অর্ধ ধলাই দি যান।
বোন বন্ধুকে তো আমি গিয়ে দেখাবো, তো বন্ধুকে তো আমি দেখাবো।
আমি অত কথা বকতে পারবো না, ঠিক আছে?
দেখলাম তো আপনি মানে মানে ভিডিওতে যেরকম দেখাচ্ছিল তার থেকেও আপনি খারাপ, বুঝলেন?
ফের কথা বলে ভিডিও করে একবার ঘুষি দেবো, একদম ফোন বেরিয়ে ফেল দেবো। যান কোথায় আছেন যান, আর পিছনে ডাকবি না।
আপনার পিছনে আপনার কে ডাকবে, আপনি যান।
তা ডাকছিস কেন? তাড়াতাড়ি কথা বলছিস কেন?
আপনার তো ব্যবস্থা তো মানে করবো তো। এরকম লোকের সঙ্গে সঙ্গে কেন যে আজকে দেখা হয়ে গেল। উফ, এই এইসব লোকেদের সঙ্গে অ্যাকচুয়ালি ঠিকমতো মানে দেখা মানে কথা বলাই উচিত না, বুঝলেন? আপনার মানে বিরুদ্ধে আমি একটা স্টেপ নেবো, দেখবেন।
যান যান, বেশি বেশি এটা করে যান যান।
আপনার স্টেপ তো আমি নেব, বুঝলেন?